নমস্কার, আমি Dr. Ipshita Suyash, একজন paediatric dentist. Morisons baby ড্রিমসের সহযোগিতায় আমি breastfeeding এবং শিশুর মুখের আকৃতির বিকাশের প্রভাব সম্পর্কে আলোচনা করতে চলেছি। Breastfeeding একটি খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া মা এবং সন্তানের জন্য। breastfeeding-এর মাধ্যমে শিশু সুষম খাদ্য পায় এবং নানাবিধ দিক থেকে সুরক্ষা লাভ করে। কিন্তু আপনি কি এটা জানেন, breastfeeding jaw development, facial muscle এবং Teeth Eruption-কেও প্রভাবিত করে। শিশু যখন স্তনে মুখ লাগিয়ে দুধ খাওয়ার চেষ্টা করে, তখন জিভের মাধ্যমে একটি তরঙ্গগতির সৃষ্টি হয়, যা দুধ মুখে পৌঁছতে সাহায্য করে। তবে খেয়াল রাখতে হবে শিশুর ঠোঁট যেন ব্রেস্টে ঠিকঠাক বসে। এর ফলে ঠোঁটের চারপাশের পেশি পরিণত হয়ে ওঠে। এছাড়াও জিভের সাহায্যে তরঙ্গগতির সৃষ্টি হওয়ার ফলে আপার জ শিশুর উপরের চোয়ালটি পরিণত হতে শুরু করে। শিশুর মুখে দুধ প্রবাহিত হওয়ার সময় জিভের কারণে উপরের চোয়ালটি প্রশস্ত শক্তপোক্ত হয়ে ওঠে। বাচ্চা জন্মানোর পর তার নিচের চোয়ালটি সাধারণত একটু ভিতরের দিকে ঢোকানো থাকে। breastfeeding-এর কারণে নিচের চোয়ালটিকে সামনের দিকে আসতে হয়, যাতে বেবি দুধ খেতে পারে। এই প্রক্রিয়ার ফলে নিচের চোয়ালটি সামনের দিকে চলে আসে এবং যথাযথ অবস্থান গঠন করে। শিশুর জন্মের সময় দুধের দাঁত ও কয়েকটি স্থায়ী দাঁত চোয়ালে লেগে থাকে। গবেষণায় দেখা গেছে যে শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় চওড়া ইউ আকৃতির আর্চ তৈরি হয়, যা নিশ্চিত করে যে চোয়ালগুলিতে সোজা ও খাড়া দাঁত গজাতে পারে। কিছু ক্ষেত্রে শিশু জন্মানোর পরে তার জিভের মাঝখানে বা উপরের ঠোঁটে ছোট বা পুরু মতো ক্ষুদ্র টিস্যু বা ব্যান্ড দেখা যেতে পারে। এর কারণে কখনো কখনো breastfeeding সমস্যাজনক হয়ে ওঠে অথবা শিশুর ল্যাচ করতে সমস্যা হয়। এই সময় আপনার প্রয়োজন একজন paediatric dentist-এর, যাতে আপনার লক্ষ্যে আপনি খুব সহজেই পৌঁছতে পারেন।